আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা হচ্ছে অরিজিনাল চরের ভেতরে আছি। সে চরের চরণ বিলের মতো দেখা যাচ্ছে, সেই বিলটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুদূর বিল আর বিল আর বিশাল বিস্তৃত বিলের মাঝে এক রাস্তা দেখতেই পাচ্ছেন আপনারা। এটাই হচ্ছে আসলে অরিজিনাল চর। এই চরের বিশালতা অনেক বেশি, আপনারা যদি না আসেন, না দেখেন, রোদ্রের সকালের যে স্নিগ্ধতা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সকলকে ধন্যবাদ।